আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে কুরআন শিক্ষার এই অনন্য আয়োজনে স্বাগতম। পূর্বের ক্লাস ভিডিওর এই ধারাবাহিকতায় এখন যে ক্লাসটি নিয়ে এসেছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আর শুরু করার আগে একটি কথা, সেটি হলো আমরা অনেকেই কুরআন শরীফ পড়তে পারি কিন্তু ভুল হয়, অথবা আমরা একেবারেই অনেকেই কুরআন শরীফ পড়তে পারি না। তো তাদেরকে আমি বলবো, আপনারা আমার কাছে অনলাইনের মাধ্যমে কুরআন শরীফ পড়া সহিশুদ্ধ করতে পারেন, অথবা যারা একেবারেই পারেন না তারা একদম শুরু থেকেই আমার কাছে শুরু করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা এখানে বানান করব, বানান করার পরে আবার রিডিং পড়ব। বালা, বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা। আলা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা। কাফা, কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা। আসা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা। সা, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা। ইয়া র, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র। এখানে এই লাইনের প্রতিটা বাক্যর সাথে যে একটা ইয়া আপনারা দেখতে পাচ্ছেন, আমি পড়ার সময় এই ইয়াটা পড়িনি, কিন্তু একটা লেখার সময় ঠিকই আসবে। এটা পড়ার সময় না পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু লেখার সময় ঠিকই এটা লিখতে হবে। এটা আপনার অর্থর জন্য কাজ করবে, এটার উচ্চারণের মধ্যে কোনো কাজ নেই। ইলা, হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা। বিহি, বাজের বি, হা খাড়াজের হি, বিহি। লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। আওয়া, আওয়া, হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ।
যালিকা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, যালিকা। আহ ওয়া, হামজা হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া। তার দ, তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ। আগ না, হামজা গইন জবর আগ, নুন খাড়া জবর না, আগ না। ইয়াখশা, ইয়া খা জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখশা। ঈসা, আইন ইয়াজের ই, সিন খাড়া জবর সা, ঈসা। মুসা, মিম পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা। আও হা, হামজা ওয়াও জবর আও, হা খাড়া জবর হা, আও হা। ইউত লা, ইয়া তা পেশ ইউত, লাম খাড়া জবর লা, ইউত লা। উস ক, ওয়াও সা পেশ উস, কফ খাড়া জবর ক, উস ক। উস ত, ওয়াও সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত। ইউহ ই, ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই। ইউগ নি, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। কৌলুন, কফ জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন। ওয়াইলুন, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। আইনুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন। খয়রুন, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। খৌফান, খ ওয়াও জবর খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌফান। তৈরন, ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈরন। কিতাবান, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। মা আবান, মিম জবর মা, হামজা খাড়া জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আবান। লিবাসান, লামজের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। হিসাবান, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কিরামান, কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কিরামান। সওয়াবান, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। আব ক, হামজা বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক। তানসা, তানুন জবর তান, সিন খাড়া জবর সা, তানসা। ইয়াখশা, ইয়া খা জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখশা। তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ। আদ না, হামজা দাল জবর আদ, নুন খাড়া জবর না, আদ না। ইয়াস আ, ইয়াসিন জবর ইয়াস, আইন খাড়া জবর আ, ইয়াস আ। তাজরি, তাজিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি। আমরি, হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। আহলি, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি। ইয়াহদি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি। ইউগনি, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি। ইয়াবকা, ইয়া বা জবর ইয়াব, কফ খাড়া জবর ক, ইয়াবকা। ইয়াদউ, ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদউ। ইয়াতলু, ইয়া তা জবর ইয়াত, লাম পেশ লু, ইয়াতলু। উদউ, হামজা দাল পেশ উদ, আইন পেশ উ, উদউ। ওয়াফু, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়াফু। ইয়ারমু, ইয়া রা জবর ইয়ার, মিম পেশ মু, ইয়ারমু।
আখলাসু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, স তা পেশ সু, আখলাসু। বাসীরন, বা জবর বা, সতিয়াজের সি, বাসি, র আলিফ দুই জবর রন, বাসীরন। কারিমান, কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান। খবীরন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবীরন। নাঈমান, নুন জবর না, আইন ইয়াজের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান। দাঈফান, দ জবর দ, আইন ইয়াজের ই, দাঈ, ফা আলিফ দুই জবর ফান, দাঈফান। আলিমান, আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। সদাকাল্লাহুল আযীম। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে সেই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।